শিক্ষক দীর্ঘ পথ অতিক্রম করে কর্দমাক্ত পায়ে প্রবেশ করলেন ছাত্রের বাড়ি। ছাত্রকে ডেকে বললেন, শোনো, এক ঘটি জল এনে দেবে? আমি এ কাদা পায়ে বারান্দায় উঠব না তবে আর। ছাত্রের বাবা পাশেই ছিলেন বসে। উৎফুল্ল কণ্ঠে বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই, এ তো আমার ছেলের সৌভাগ্য। যা বাবা যা, মাস্টার মশাইয়ের জন্য পা ধোয়া জল নিয়ে আয়। ছেলের বুকে আগুন জ্বলে উঠল। কদিন পরেই ছাত্রের পরিকল্পনা মতো দীর্ঘ পথ অতিক্রম করে আসা মাস্টার মশাইকে ঘরের আলমারি ভেঙে টাকা চুরির অপবাদ দিল ছাত্র এবং তার পরিবার, সাজানো প্রমাণ সহ। সকলের সামনে মাস্টারমশাইয়ের পাঞ্জাবির পকেট থেকে বেরিয়ে এলো মোচড়ানো মুদির ফর্দ আর এক
গোছা নোট, ঝাপসা চোখ।
চশমা গড়িয়ে পড়েছে রাস্তায়। মাস্টারমশাই কাঁদছেন, মাস্টারমশাই কাঁপছেন, মাস্টারমশাই ছুটছেন, দেওয়ালে দেওয়ালে আবছা আলোয় লিখছেন ভবিষ্যৎ। একেনাপি কুবৃক্ষেণ দহ্যমানেন বহ্নিনা দহ্যতে তদন্নং সর্বং কুপুত্রেণ কুলম যথা। কয়েক বছর পরে মাস্টারমশাইয়ের কুটির লাগোয়া নদীর তীরে মুখ থুবড়ে পড়ে রইল সেই ছাত্রের বাবার মৃতদেহ। জীব অর্ধেক কেটে ঝুলছে বাইরে, হাতের মুঠোয় ধরা এক চিরকুট, তাতে লেখা, এক বৃক্ষেই হয় দাবানল, পূর্বে সারা অরণ্য, ঘরও তেমন পুড়তে পারে মন্দ ছেলের জন্য। সে ছাত্রের বাবা মাস্টারমশাইয়ের দেওয়াল থেকে অনুতাপে টুকে নিয়েছিল বোধহয়। সেই ছাত্র হাসছে, সেই ছাত্র বাড়ছে, একটা দুটো দশটা। পাশের বিদ্যালয়ে শিক্ষক দিবসের অনুষ্ঠানে পরিবেশিত হচ্ছে, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয়। মাস্টারমশাই মৃদু হাসলেন। সেই ছাত্র বেড়ে তখন বিশ একুশ, হো হো করে হাসছে তারা। সমস্ত বিদ্যালয়ে শিক্ষক দিবস পরিবেশিত হচ্ছে আরো জোরে জোরে। We shall overcome, we shall overcome, we shall overcome someday.